এখানে গরিব এবং অসহায় মানুষদের মাঝে খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত খাদ্য বন্ধন কর্মসূচি খাদ্যশস্য বিক্রয় কেন্দ্র। ডিলারের নাম জনাব মোহাম্মদ রায়হান মাতবার। বিক্রয় কেন্দ্র ঘোড়াদা বাজার, কৈজুরি, ফরিদপুর ইউনিয়ন পরিষদ সদর। জনাব মোবাইল নাম্বার এত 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 ইত্যাদি। পরিবার কার্ড প্রতি মাসিক বরাদ্দ। প্রতি কেজির মূল্য চাল 30 টাকা কেজি এবং প্রতি কেজি 15 টাকা। বছরে 6 মাস, মার্চ, এপ্রিল, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর চাল বিতরণ করা হবে। প্রতি সপ্তাহে সোম, মঙ্গল, বুধবার চাল বিতরণ করা হবে। চাল বিক্রয় শেষ না হওয়া পর্যন্ত সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত দোকান খোলা হবে। কি চাল নিলা কও? কি চাল নিলা কও? কাস্টমার কি কাস্টমার আনছিস চালির?
ভিডিও ভিডিও করিস না তো।
ক।
একটা ভিডিও আছে, ভিডিও খাবো ভাই, ভিডিও করিস না তো।
জানে মারবো কিন্তু।
তুই আমার বন্ধু না, তুই আমার ভিডিও করবি কিন্তু।
কি মনে করিস তুই? আমি রাগ উঠলে বন্ধু টন্ধু মানার টাইম না।
আমি
চাল দেওয়ার কাঠের ভিডিও ক, কিছু ক।
কি হয়েছে? কি বলবো?
চাল দেওয়া এবং কাঠের ভিডিও। এই ভিডিওটা দেখে আপনারা স্বল্প খরচে চালের করার নিউজ পাবেন। ক, কিছু ক।
কি করবো আমি তো?
তুই কয়জন আনছিস চালের কাস্টমার?
তাহলে কাস্টমার মানে চালের কৃষি কাস্টমার বোঝাই পাগল
তাই মানে ওই যে আনছিস।
এই যে ও ভিডিও করতে হলো পাগল তার সিরা, বুঝছো?
ক।
হলো মেন্টাল তার সিরা হলো ভিডিও করে। হ্যালো
ক।
আমার ভিডিও করতেছে ভাই, কেমন এই যে আমি লোক বিড়ি খাবো হলো আমার তার সিরা, ঠিক আছে?
ক ক।
সাকিব খান পাগল
ক ক।
পাগল পাগল।
মাথা ফাটা এলাম কিন্তু।
মোবাইল আমার চাইছিলাম পরে বাড়ি যেতে পারিনি, তা আমার ওই যে নাতি আছে ভিডিও করছে, ভিডিও করছে।
ক।
সার বাইরেন এবং সারের ভিডিও, সার দোকানে উঠানের ভিডিও। সার যদি না গলে সেই কারণে সার লাঠি দিয়ে বাইরে গলিয়ে ভিডিও এবং সার নিয়ন্ত্রণ করা হচ্ছে। এই ভিডিওটা দেখে যে কেউ মোটা সার এবং মাথায় যদি শিঙে তাহলে লাঠি দিয়ে বেরিয়ে প্রাথমিকভাবে সার নিয়ন্ত্রণ করে ঘরে এবং যে কোনো স্থানে উঠাতে পারবে।